নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় মেহমান হলেন। মেহমান হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থাকার জন্য জায়গা দিলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বিবিদেরকে বললেন, বাসায় যত ধরনের উত্তম ধরনের খানা আছে সমস্ত খানা আয়োজন করো। এরপর সকলেই সমস্ত ভালো ভালো খানা আয়োজন করছেন। করার পর ওই ইহুদি তাকে মেহমানদারি করাইছেন। যত ভালো খাবার ছিল এমন কিছু খাবার ওই ইহুদিকে খাওয়াইছেন যে খাবারগুলো তিনি পূর্বে কখনো খায় নাই। আর নতুন খাবার পেয়ে সে তৃপ্তি মিটায়া খানা খাইছেন। এত পরিমাণ খাইছেন যে রাত্রে সে বিছনায় পর্যন্ত সে বাথরুম করে দিছে। এরপর ওই ব্যক্তি ইহুদি যখন ফজরে আজান হয়ে যায়, আজান হয়ে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জানিয়ে সে পালিয়ে চলে যায়। যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজ পড়ে পুনরায় আসছেন, এসে ওই ইহুদি মেহমানের খোঁজ নেওয়ার জন্য ওই ঘরে ঢুকছেন। ঢোকার পর দেখেন ওই ইহুদি বিছনায় নেই, এমনকি বিছনাকে ময়লা করে চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, হয়তো এই মেহমানের কোনো রাত্রে কষ্ট হয়েছে, যার আমি কোনো খোঁজ নিতে পারলাম না। এইটা মনে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিছানা পরিষ্কার করছেন। আর এটাই ছিল উত্তম আদর্শ, উত্তম নিদর্শন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ।